বন্ধুরা, এই বর্ষাকালে অফ সিজনে পালং শাকের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। দু আটি পালং শাক রেখেছিলাম, দেখুন ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করব। পালং শাকটা রান্না করার জন্য এখানে কেটে নিয়েছি আমি কুমড়ো, আলু আর বেগুন, আর এদিকে আছে ডালের বড়ি, এই দিয়ে রান্না করব। প্রথমে আমি ডালের বড়িটা ভেজে নেব। এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। গরম কড়াইতে দিয়ে দেবো বড়ি ভাজার জন্য তেল। প্রথমে বড়িটা ভেজে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বড়ি। বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পালং শাক রান্না করার জন্য। ফোড়নটা লাল লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা হালকা ভেজে তারপরে বেগুন আর কুমড়ো দিয়ে দেবো। আলু হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো কুমড়ো আর বেগুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা।
সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। এবার সবজির যে জলটা উঠবে সে জলটা দিয়েই হালকা আঁচে আমি ঢেকে ঢেকে ভাপিয়ে নেব। এই জলেই আমি সবজিটা কষিয়ে নেব। দিয়ে দেবো একটা ঢাকনি, ঢাকনি দিয়ে ঢেকে ঢেকে কষাবো, হালকা আঁচে কষিয়ে নেব। বন্ধুরা, সবজিটা আবার একটু দেখে নেব কতটা হয়ে এসছে। দেখুন কতটা জল বেরিয়েছে আর কতটা তরকারি কয়টুকু হয়ে গেছে। এইভাবেই হালকা আঁচে ভালো করে আমি এই জলেই ভালো করে কষিয়ে নেব সবজিটা। প্রায় হয়ে এসছে। দেখুন আলু অনেকটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু কষালেই সেদ্ধ হয়ে যাবে। এখানে দু আটি পালং শাক নিয়েছিলাম, কিন্তু পালং শাক দেখাই যাচ্ছে না, সবজি দেখা যাচ্ছে। আর একটু ভালো মতো কষিয়ে তারপর নুন মিষ্টি দেখে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পালং শাক প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি।
আর একটু 5-10 মিনিট আমি শুকিয়ে নেব। বন্ধুরা, পালং শাক প্রায় হয়ে এসছে। একটা খুন্তি দিয়ে সব সবজিগুলো একটু ঘুটে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আর একটা কৌটায় আমি জিরের গুঁড়ো, জিরে, গোটা জিরে আর গোটা ধনে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ভাজা ধনের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো ভেজে রাখা। দেখুন বন্ধুরা, অফ সিজনে এরকম বর্ষাকালে একটা দুর্দান্ত পালং শাকের রেসিপি আপনাদের সামনে করে দেখালাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার পালং শাকটা নামিয়ে নিই।